কত লাখ হবে?
মানুষ 15-16 লাখের মতন হবে।
কত লাখ মানুষ?
I am fine.
কত লাখ?
40 লাখ, 40 থেকে 50 লাখ মতো মানুষ হবে।
তাই নাকি?
বিশাল মানুষ হয়েছে, বিশাল মানুষ হয়েছে। আমি এই মাহফিলের মতন আর কোনো মাহফিলে এত মানুষ দেখিনি। আযহারীর মাহফিলে প্রচুর মানুষ হয়েছে।
সালাম আলাইকুম দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার সিলেটের ঐতিহ্যবাহী ওই মাহফিলে। মোটামুটি প্রায় 14 থেকে 15 লাখ মানুষের সমাগমে এই মাহফিলটা হচ্ছে। অত্যন্ত মানে খুবই সুন্দর একটা পরিবেশ। তো প্রচুর মানুষ, মানুষের ধাক্কায় মানুষ যাচ্ছে আর কি, ঠেলায় ঠেলায় নেওয়া যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। তো লাইভে আছেন আপনারা, অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদেরকে। প্রায় 14 থেকে 15 লক্ষ মানুষ হবে আশা করা যাচ্ছে, এরকম হবে ইনশাল্লাহ।
20 লাখ, 20 লাখ। আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
ঠিক আছে। সুধীমণ্ডলী দেখছিলেন আযহারীর মাহফিলে দেখেন লক্ষ লক্ষ মানুষের সমাগম। ইতিহাস হয়ে থাকবে আযহারীর মাহফিলে, ইতিহাস। লক্ষ লক্ষ মানুষের সমাগম। কত লক্ষ মানুষ এসেছে কোনো বলা যায় না। কেউ বলছে 20 লাখ, কেউ বলছে 25 লাখ, কেউ বলছে 30 লাখ। তবে আমরা অনুমান করছি প্রায় 25 লক্ষের উপরে মানুষ সমাগত হয়েছে আযহারীর এই মাহফিলে। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার কি ধারণা কতগুলা মানুষ হয়েছে আযহারীর মাহফিলে?
আমার ধারণা যে 5 লক্ষ মানুষ, 5 লক্ষ, 5 লক্ষ।
5 লক্ষ। কি পরিমাণ মানুষ হয়েছে? আপনি ঘুরেছেন, পুরা মাঠ ঘুরেছেন?
7-8 লক্ষ লোক হবে।
এক একজনের এক এক মন্তব্য আর কি। আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, আমি মাঠটা কিন্তু পুরাটাই ঘুরেছি। আপনাদেরকে কি বলবো, আমার অনুমান অনুযায়ী আপনারা কালকে রিপোর্ট অনুযায়ী দেখতে পারবেন 25 থেকে 30 লাখ, 25 থেকে 30 লাখ মানুষের সমাগম। দেখুন মানুষ, দেখুন মানুষ, দেখুন, শুধু রাস্তার এক পাশের মানুষ আপনাদেরকে দেখাচ্ছে, বাকিটা পরে এক পাশের মানুষ আপনাদেরকে দেখাচ্ছে। 25 থেকে 30 লক্ষ মানুষের সমাগম। জি জি চলেন চলেন। আপনি কোন জেলা থেকে আসছেন?
সিলেট থেকে।
সিলেট, সিলেটি, সিলেটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব সিলেটি। বিমানবন্দর থেকে আসছে। দেখেন শুধু দর্শক দেখেন মানুষের সমাগম, দেখেন কি পরিমাণ মানুষ এসেছে, দেখেন কি পরিমাণ মানুষ আযহারীর মাহফিলে। সুধীমণ্ডলী মানুষ দেখেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম আযহারীর মাহফিলে, লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম। সুধীমণ্ডলী দেখছিলেন সিলেট আযহারীর মাহফিল থেকে, সিলেট আযহারীর মাহফিল থেকে দেখছেন আপনারা লক্ষ লক্ষ মানুষের, মাঠে কোনো জায়গা নেই, রাস্তায় কোনো জায়গা নেই, কোথাও কোনো জায়গা নেই বললেই চলে, কোথাও কোনো জায়গা নেই, কোথাও কোনো জায়গা নেই। দেখেন দেওয়াল টপকে, বিভিন্ন জায়গা টপকে মানুষের সমাগম দেখেন, এই যে দেখছেন কি পরিমাণ মানুষ।
লক্ষ লক্ষ মানুষের সমাগম ডক্টর মিজানুর রহমান আযহারীর মাহফিলে। দেখেন, আমরা চলেন একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত মানুষ, এত মানুষ, এত মানুষ, কল্পনার বাহিরে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। ডক্টর মিজানুর রহমান আযহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম। সুধীমণ্ডলী দেখছেন ডক্টর মিজানুর রহমান আযহারীর মাহফিলে সিলেট এমসি কলেজ, সিলেট এমসি কলেজের মাঠ থেকে দেখছেন। মাঠে কোনো জায়গা নেই, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ ওয়াজ শুনছেন, দেখছেন, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। লক্ষ লক্ষ মানুষের সমাগম দেখছেন, লক্ষ লক্ষ মানুষ। সিলেট এমসি কলেজ ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস। আযহারীর মাহফিল মানে ইতিহাস, আযহারীর মাহফিল মানে ইতিহাস, আযহারীর মাহফিল মানে ইতিহাস, ইতিহাস, ইতিহাস,
সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন, ঠিক কিনা বলেন?
ইতিহাস। আযহারীর মাহফিল হচ্ছে ইতিহাস। আযহারীর মাহফিল দেখেন ইতিহাস।
এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম।
এই যে দেখেন লক্ষ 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 মানুষের, lakh lakh মানুষের
যা তোমরা দেখালা, it's good enough for tonight. Okay, খালাস, হবে না।
দেখেন কি পরিমাণ মানুষ দেখেন, কি পরিমাণ মানুষ দেখেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম।
ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে?
সুধীমণ্ডলী দেখছেন, আমি নিজেও হারিয়ে যাচ্ছি কিছুক্ষণ পর পর, বের হওয়ার রাস্তা আমিও খুঁজে পাচ্ছি না, কোন জায়গা দিয়ে যাব।
কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা।
দেখুন লক্ষ লক্ষ মানুষের সমাগম। আজহারি এই মুহূর্তে বয়ান করছে।
কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার সাঙ্গপাঙ্গরা। তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে?
সিলেট এমসি কলেজ মাঠ থেকে আপনারা দেখছেন সুধীমণ্ডলী,
এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি।
সিলেট এমসি কলেজ মাঠে দেখুন লক্ষ লক্ষ মানুষের সমাগম।
এই মাইক্রোওয়েভ নিয়েই পাবলিক ইভেন্টে আসতে হবে।
25 লক্ষের কাছাকাছি মানুষ হবে, 25 থেকে 30 লক্ষ মানুষের সমাগম, 25 থেকে 30 লক্ষ মানুষের সমাগম Sylhet MC college, Sylhet MC college মাঠ।
গত দুইবার বললাম তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, ধাক্কা অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে।
আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়। ইতিহাস সৃষ্টি হয়েছে, সমস্ত রেকর্ড ভেঙে আযহারীর মাহফিলে 30 লক্ষ মানুষের সমাগম। 64 জেলা থেকে মানুষ এসেছে। রাস্তার আশেপাশে কোনো জায়গা নেই, দাঁড়ানোর কোথাও কোনো জায়গা নেই, কোথাও কোনো জায়গা নেই আযহারীর মাহফিলে।
জুবাইর ভাই মোনাজাত করে দিই নাকি?
দেখুন মাঠ পেরিয়ে এখন আমি মেইন রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তায় পর্যন্ত মানুষ।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে,
দর্শক মন্ডলী দেখুন রাস্তায় পর্যন্ত মানুষ ডক্টর মিজানুর রহমান আযহারীর মাহফিল। আপনাদেরকে মাঠটার কাছাকাছি একটু নিয়ে যাই, আপনারা দেখবেন মাঠের অবস্থাটা দেখাই আপনাদেরকে।
আসা যাবে না, সামনে একটু বসো, মেহরবানি করে। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো
মাঠের অবস্থা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছে। এই হলো সেই মাঠ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে।
সুধীমণ্ডলী এই যে দেখছেন সেই বিশাল এই মাঠটি, ডক্টর মিজানুর রহমান আযহারীর এই মাঠটি, রাস্তায় দাঁড়িয়ে দেখেন।
দেখেছি তোমাদেরকে, দেখেছি। আমার দোয়া যদি চাও, স্টপ রাইট now, স্টপ। হয়েছে, দেখেছি তো তোমাকে, দেখেছি, স্টপ।
মাশাআল্লাহ, বসো বসো, হ্যাঁ হয়েছে, ঠিক আছে ঠিক আছে। এরকম কেন হইল? শুরুতে তো এটা ছিল না। এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার সাথে এটা হবে এরকম? দেখছেন, যাবো কই, এদেরকে নিয়ে যাবো কই? তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো, বসো না, বসো, সবাই বসতে পারলে তোমাদের কি, বসো বসো। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণা করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? আর 2টা মিনিট একটু কোঅপারেট করো, 2 মিনিট, 2 মিনিট একটু কোঅপারেট করো। জি জি পুলিশ ভাইরা, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট, 2 মিনিট। এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম, তো যা বলার তো আমি এখনই বলতে হবে, এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে। বসো, শেষ করে দিব, এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে, বসো। মাশাআল্লাহ, এই ঠিক আছে, বসো বসো বসো। প্রিয় ভাইয়া, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই। হিকমা মানে কি? হিকমা মানে হচ্ছে knowledge plus common sense equals to হিকমা।
একটু পেঁপের কষের মতো খান, একটু সর্ষার দানার মতন একটু ঝাল ঝাল লাগে।
আল্লাহর দেয়া কোরআন
যারা বলেন গরুর গোশ, হাঁসের ডিম, ইলিশ মাছ, পুঁই শাক, কালাবাগুন খাইলে গাউটা চুলকায়, দেখাবেন অ্যালার্জির কাজ করে। বাজান আমি দিয়ে গেলাম শিমুল তুলার মূল, এক গাছের এক মূল। এ বাজান এই তুলা গাছের মূলটা খাবেন, খাইতে পারলে আপনার
কি বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই? সেটার নাম হচ্ছে হিকমা, প্রজ্ঞা। এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। বিষ্ণু ইসলামের দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা খেয়াল করে
একটা গাছ ফল খাবেন, ফল পেলে বল হবে।
আমি মেহেরবানি করে
তা মধুময় বাদাম নিয়ে যা খাবেন, দেহের জন্য উপকার করে। 21টি আইটেম দিয়ে একটি বানানো বানানোর কোনো ফল বানানো হয়েছে। এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম।
দাওয়াতি কাজ কিভাবে করতে হবে, এদিকে তাকান, এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে তাকান, এইদিকে, ঠিক আছে। দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি। তাকিয়েছেন আমার দিকে, তাকিয়েছেন সবাই? মাশাআল্লাহ, ভেরি নাইস অডিয়েন্স, মাশাআল্লাহ। গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে, একবারে সব না। অনেকে নতুন দিনে ফিরে আসে, আজীবন খারাপ কাজ করেছে, অন্যায় অবিচার জুলুম করেছে, তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই? সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না। নতুন কেউ দিনে ফিরেছে, ইসলাম মানতে চায়, আপনি যদি বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তোর দাড়ি নাই কেন, তুই তো জাহান্নামে যাবি, এরকম অনেকে বলে কি বলে না? বলা যাবে না, এগুলো বলবেন না। দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি, ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে। এটা কি কোরআনের মাহফিলের পরিবেশ হইল? এই ছেলে, বসো না, একটু শান্ত হয়ে বসো না, একটু শান্ত হও, একটু স্থির হও না, একটু শান্ত হও না, শান্ত হয়ে যাচ্ছে, যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে দিতে পারতাম। ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম। পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা থাকে।
এদিকে তাকান, যদি অনেকের বয়স বেশি থাকে, আপনার বয়স আর আমার বয়স এক হবে। যদি বাসায় কোনো বয়স্ক লোক থাকে, মুরব্বী লোক থাকে, তাদের জন্য একটু তেল গরম করে লাগাইতে পারলে গরম করে। তাহলে একদিন একটু এদিকে তাকান, হালকা একটা 4 চামচ নিয়ে একটু গরম করিয়া লাগিয়ে দেবেন। এক মুরব্বী ওই যে কাকা যাওয়ার সময় লাগিয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমার বেদনা বালা, আমার 3টা তেল দেন। 2 নম্বরে দেখবেন অনেকের হাতের তালা জ্বলে, যাদের পায়ের তালা জ্বলে, একটু আগান। 24 ঘন্টা বা যাদের মাথাটা গরম থাকে এখন লাগাইবেন। আল্লাহ ভালো করলে মাফ করলে মন চাইলে আপনি পরে নিয়েন। খালি গ্যাসের ব্যথাটা আপনার ভালো হয় না, হাঁটুতে মাজায় কোমরে ঘাড়ে পিঠে যত বড় বেদনা আছে খালি একটু লাগান।
কিছু না দাদা, আল্লাহ জানগা।
কে আপনি? কে?
অতিরিক্ত যাদের বিষ আছে বেদনা আছে লাগাইবেন।
কিছুই না, দোকান আমার।
তো কি হয়েছে?
আমি তার খারাপ কিছু আপনারা বলি না, বলছি আমার সমস্যা হয়
যত বড় বেদনা আছে এখন লাগান।
কি হয়েছে না হয়েছে এটা আমি জানি, আপনি আবার পিছন থেকে কাউন্টার দিলেন,
জানগা। আচ্ছা ঠিক আছে,
অতিরিক্ত মাথা কামড়ি, মাথা গরম, বায়ু চড়া থাকে লাগাইবেন।
কি সমস্যা? কি কি
সমস্যা কি? কিছুই না,
বাবারা যাদের হাতের তালা জ্বলে,
জানেন, আমি মিডিয়ার লোক, আমার কাজই হচ্ছে ভিডিও করা,
আমি তো আপনার খারাপ কিছু বলিনি। আমি
আপনার পায়ের তালা জ্বলে,
পিছন থেকে কাউন্টার দিচ্ছেন কি কেন?
বলছি দাদা আমার মজমাটা হয় না, মজমাটা নষ্ট করেন আপনি জানগা।
24 ঘন্টা যাদের মাথাটা গরম থাকে
আপনি এমন আছে আমার পিছনে মানি ব্যাগ হাত দিতে পারেন, আপনি পিছন থেকে
আমি মানি ব্যাগে হাত দিব কেন? আপনার শরীরে হাত দিচ্ছি, আপনার মানি ব্যাগে তো হাত দিই নেই।
খালি 5 থেকে 7 দিন লাগাইবেন টাকা। আর বেদনা আছে করে একটু আসেন।
দোকানদারি করবো, আপনার মানি ব্যাগের কথা বলেন
অতিরিক্ত যাদের শরীরটা দেখবেন বাবা চুলকায়,
ভাই আবার কথা বলেন কেন?
আপনার তো আমি মানি ব্যাগে হাত দিই নাই।
নিজের শরীরটা থাকিয়ে
আপনি একটা কথা বলবেন না, যান দোকানদারি করেন।
এটা গায়ে অ্যালার্জি থাকে লাগাইবেন। এদিকে
একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না। আপনারা কি জানেন মদের বিধান, মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই। প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি। সাহাবারা সাবধান হয়ে গেল। এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না। 5 বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল। সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো। সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল। মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ফেলে দিল। মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে মদ কি একবারে হারাম হয়েছে? প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হয়েছে? কেউ যদি জান্নাত কিভাবে তিনি পোর্ট্রে করেছেন, জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন, বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান।
ইতিহাস, আযহারীর মাহফিল মানে হলো ইতিহাস, নতুন ইতিহাস। দেখুন শুধু দর্শক দেখছেন, আযহারীর মাহফিল মানে ইতিহাস।
আল্লাহর জান্নাত কত সুন্দর। আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। মানুষের কর্মের প্রতিফল হিসেবে
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি জৈন্তাপুর থেকে এসেছি আযহারীর ওয়াজ শুনতে, কিন্তু দুঃখজনক হলো মানুষ হাজার হাজার ভিড়, ওনাকে দেখতে পারি নাই। ইনশাআল্লাহ সরাসরি দেখা হবে অন্য একদিন অন্য ময়দানে। ধন্যবাদ সবাইকে।
কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে?
আর জৈন্তাপুর থেকে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
ভালো থাকেন, ভালো থাকবেন।
ভাই। এই হ্যালো হ্যালো, আযহারীর মাহফিলে কিরকম মানুষ হবে আপনার কি ধারণা? কিরকম মানুষ হয়েছে, কিরকম, কত লাখ হবে?
মানুষ 15-16 লাখের মতন হবে।
কত লাখ মানুষ হয়েছে?
I am fine.
কত লাখ?
40 লাখ, 40 থেকে 50 লাখ মতো মানুষ হবে।
তাই নাকি?
বিশাল মানুষ হয়েছে, বিশাল মানুষ হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি এই মাহফিলের মতো আর কোনো মাহফিলে এত মানুষ দেখিনি। আযহারীর মাহফিলে প্রচুর মানুষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখছিলেন, দর্শকদের রিয়াকশনটা দেখছিলেন কিভাবে। জি, আরে ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এমন টাইমে দেখা যে বলছে যে
আচ্ছা, আপনি ভিডিও করেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, টিকটকে আমি কমেন্ট করব। আচ্ছা আচ্ছা, বলেন বলেন, কি বলবেন বলেন বলেন বলেন।
ভাই, আমি কিছু বলবো না, ঠিক আছে।
আজহারীর মাহফিলে এসে আশা করি অনেক মানুষ হয়েছে, 20 থেকে 25 লক্ষ মানুষ হয়েছে। এরকম সিলেট আর কখনো হয় নাই। সিলেটে এই সর্বপ্রথম এত মানুষ, সিলেটের মতো এরকম মাহফিল আর কোনো জায়গাতে হবে করে মনে হয় না। 64 জেলার মধ্যে আর হবে বলে মনে হয় না। এত মানুষ এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আজহারি ওয়াজ শোনার জন্য আসছে। সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার সিলেটের ঐতিহ্যবাহী ওই মাহফিলে। মোটামুটি প্রায় 14 থেকে 15 লাখ মানুষের সমাগমে এই মাহফিলটা হচ্ছে। অত্যন্ত মানে খুবই সুন্দর একটা পরিবেশ। তো প্রচুর মানুষ, মানুষের ধাক্কায় মানুষ যাচ্ছে আর কি, ঠেলায় ঠেলায় নেওয়া যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। তো লাইভে আছেন আপনারা, অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদেরকে। প্রায় 14 থেকে 15 লক্ষ মানুষ হবে আশা করা যাচ্ছে, এরকম হবে ইনশাল্লাহ।
20 লাখ, 20 লাখ। আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে।